আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত dena Pawna নাটকের তিনশত নব্বইতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সেবার দিন দিন আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। ইরফান, আরমান এবং তাদের বাবা মা যে যার মতো নিজেদের মতো দিন পার করতে থাকবে, কিন্তু কেউই আর পারির শরীরের অসুস্থতার কথা বুঝতে পারবে না। দেখতে দেখতে মামলার রায় ঘোষণার দিন চলে আসলে ঠিক সেদিনই পারির ডক্টর তাকে ফোন দিয়ে ইমিডিয়েট হসপিটালে অ্যাডমিট হতে বললে পারি অনেক অনুরোধ করে আর একটা দিন তার কাছ থেকে চেয়ে নিবে। ওইদিকে মামলার শুনানি শুরু হলে পারির উকিল তনিমাকে জেরা করার জন্য কাঠগড়ায় ডেকে আনবে এবং কতদিন তাদের কোম্পানিটা ছিল, কবে শুরু এবং বন্ধ হয়েছিল এসব কিছু জানতে চাইবে। একটা পর্যায়ে তনিমার পারির প্রতি হিংসাপরায়ণ হয়ে করা সেদিনের সেই ভুল, অর্থাৎ হিংসাপরায়ণ হয়ে তনিমা সেই সময় পারির নাম করে যে ডিজাইনটা ফ্যাশন ফিয়েস্তায় সাবমিট করেছিল, সেই ছোট্ট ভুলের মাধ্যমেই তনিমা সহ সত্যজিৎ ঠাকুরের হাটে হাড়ি ভেঙে যাবে। সত্যজিৎ ঠাকুর যে চোর এবং তনিমার সাক্ষ্য যে মিথ্যা তা প্রমাণ হয়ে যাবে আদালতে। ওইদিকে পারি যে সত্যি একজন ডিজাইনার এবং তার আনিত অভিযোগ যে সত্য তাও আদালতের সামনে প্রমাণ হয়ে যাবে। এসব দেখে সত্যজিৎ ঠাকুরকে দেখা যাবে সে ভয় পেয়ে আদালতের মধ্যে চিৎকার করতে থাকবে এবং এসব দেখে সত্যজিৎ ঠাকুরের উকিল আর কোনো উপায় না পেয়ে আরমান যে আদালতে উপস্থিত হয়নি এই সিম্পল বিষয়টা আদালতে উপস্থাপন করবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন নাদি আন্টির গোপন ইনভেস্টিগেশন টিমে এবার পল্লবের চাকরি হয়ে যাবে, আর তাই সে নিজ ইচ্ছায় শপিং সেন্টারের চাকরিটা ছেড়ে দিয়েছিল, তার চাকরি চলে যায়নি। এই বিষয়টা যখন তার পরিবার জানতে পারবে তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।